আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ। আমি আপনাদের সামনে আজকে দুটি সূরার দুটি আয়াত এর সরল তর্জমা উপস্থাপন করছি এবং এই সম্পর্কে আলোচনা আমি যতটুকু রাখছি সেটা গ্রহণযোগ্যতা, অগ্রহণযোগ্যতা, এটা আপনাদের ব্যাপার। আপনাদের বিচার বুদ্ধি দিয়ে আপনারা জীবন পরিচালনা করার চেষ্টা করবেন। প্রত্যেকে আমরা যেন বিচার বোধ শক্তি সম্পন্ন প্রাণী হয়ে জীবনযাপন করার জন্য চেষ্টা করতে হবে সুষ্ঠু শৃঙ্খলার মধ্যে। তো যাক, সেদিকে আমি বাড়তি আলোচনা না করে সরাসরি আয়াত দুটির তর্জমা পেশ করছি। একটা আয়াত হচ্ছে সূরা বাকারার 188 নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সরল তর্জমাটা তুলে ধরছি, যে তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করিও না এবং মানুষের ধন সম্পত্তির কিছু অংশ জানিয়া শুনিয়া অন্যায়ভাবে গ্রাস করিবার উদ্দেশ্যে উহা বিচারকগণের নিকট পেশ করিও না। একটু বোঝার চেষ্টা করি আমরা সরল তর্জমা। তোমরা নিজেদের মধ্যে, অর্থাৎ এক ভাই আরেক ভাই, এক বোন আরেক বোন, এরকম এক মুমিন আরেক মুমিন বা এক মানুষ আরেক মানুষ, এরকম তোমরা নিজেদের মধ্যে একে অপরে বা একে অন্যের, তোমরা নিজের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করিও না। একজন যেন আরেকজনের অর্থ সম্পদ অন্যায়ভাবে জোর জবরদস্তি করে, ফাঁকিবাজি করে, ধোঁকাবাজি করে গ্রাস করা মানে আমরা গ্রহণ না করি, না নিই, না এটা দখল না করি, এরকম। এবং মানুষের ধন সম্পত্তির কিছু অংশ বা কিয়দংশ জানিয়া শুনিয়া অন্যায়ভাবে গ্রাস করিবার উদ্দেশ্যে উহা বিচারকগণের নিকট পেশ করিও না। আমরা কিন্তু অনেকেই এই ব্যাপারে ওয়াকিফহাল আছে, জানি, ছলচাতুরি করে একজন অর্থ, একজন সম্পদ ফাঁকিবাজি করে, ধোঁকাবাজি করে নিজের আয়ত্তে নেওয়ার জন্য অনেকেই রাষ্ট্রীয়ভাবে যে মামলা মোকদ্দমা সেখানে করে থাকেন, পেশ করে, অথবা গ্রাম্য সালিসির মাধ্যমে যে মাতব্বর শ্রেণী জানিয়ে বিচার ফয়সালার মাধ্যমে অর্থ সম্পদ অন্যায়ভাবে নেওয়ার জন্য চেষ্টা করে, মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা সাক্ষ্য বানিয়ে, বিভিন্ন কাগজপত্র মিথ্যা জাল তৈরি করে, এরকম করে না? যারা এরকম করবে, এটা করা উচিত নয়। এখানে আল্লাহ বলেন, এইভাবে বিস্তারিত আপনারা নিজের বিবেচনা করবেন, দেখবেন। আরেকটা আয়াত হচ্ছে সূরা নিসা, কোরআন মাজিদের সূরা নিসার 29 নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এর সরল তর্জমাটা দেখুন, হে বিশ্বাসীগণ, তোমরা একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করিও না। পূর্বের কথাটাই কিন্তু আসছে এখন। হে মুমিনগণ, বিশ্বাসীগণ, তোমরা কি করো না? তোমরা একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করিও না, কিন্তু তোমাদের পরস্পরের রাজি হইয়া ব্যবসা করা, বৈধ। অর্থাৎ কি বলা হচ্ছে, তোমরা একে অপরের সাথে রাজি হইয়া যে ব্যবস্থাটা আর্থিক লেনদেন, বস্তুর লেনদেন করে থাকো, এটা বৈধ বা এটা জায়েজ হতে পারে, গ্রহণীয় হতে পারে। এবং একে অপরকে হত্যা করিও না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। একে অপরের অর্থ সম্পদ, আমরা দুইটা আয়াতের সংযোগে কি পাই, যে একজন আরেকজনের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করতে পারবে না এবং ছলচাতুরি করে, ধোঁকাবাজি করে দখল করার জন্য বা অর্থ সম্পদ হাতিয়ে নেওয়ার জন্য বিভিন্ন রাষ্ট্রীয়ভাবে হোক বিচার ফয়সালার জন্য, কোর্ট কাছারি যেটা বলি, থানা কোর্ট কাছারি ইত্যাদি, এবং গ্রাম্য সালিসির মাধ্যমে, মাতব্বরদের মাধ্যমে অন্যায়ভাবে যেন এই অর্থ সম্পদগুলো নেওয়ার জন্য জোর জবরদস্তি না করে এই মাধ্যমগুলোর মাধ্যমে। আরেকটা বিষয় হচ্ছে, পরবর্তী আয়াতে যেটা বললাম সেটা হচ্ছে একে অপর অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা যাবে না। তবে হ্যাঁ, এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা পথ বের করেছেন কি, অর্থ সম্পদ, বস্তু, জিনিস তোমরা যদি একে অপরের সাথে লেনদেন করো লাভ লোকসানের ভিত্তিতে, এটা যদি করে থাকো, এটা একটা গ্রহণযোগ্যতা আছে, এটা তোমাদের জন্য কঠিন একটা পাপের পর্যায়ে পড়বে না, এটা করতে পারো। এবং রাজি খুশি হয়ে দুই ব্যক্তি, প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ রাজি খুশি হয়ে অর্থ এবং সম্পদের কীভাবে লেনদেন করতে পারে, কীভাবে গ্রহণ করতে পারে, কীভাবে নিতে পারে, এর মধ্যে লাভ লোকসানের কী অবস্থা থাকতে পারে, এটা পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন অনুমোদন দিয়েছেন। কিন্তু আর কি করতে পারে, মানুষকে হত্যা করা যাবে না। কিন্তু এই ব্যাপারে, এই অর্থ সম্পদ গ্রহণ করার ব্যাপারে, এই ব্যাপারে একটা বিষয় এসে যায়, ঝগড়া, ফেসাদ, মারামারি, কাটাকাটি, যে হিংসার মাধ্যমে যেটা মারামারি, হত্যা পর্যন্ত হয়ে থাকে, এগুলো ঘটনা ঘটে থাকে, এগুলো করা যাবে না। এগুলো আল্লাহ পাকের সহজ সরল নির্দেশ, এগুলো যেন আমরা পালন করার চেষ্টা করতে পারি।